পরিবর্তন হয়ে গেল ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগি পদ্ধতি। শুধু তাই নয়, এখন থেকে দাগে দাগে নামজারিও চালু হয়েছে। কোনো ভূমি মালিক যদি মনে করে তিনি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে, তার সাথে আরও অনেকেই সহ অংশীদার রয়েছে, তিনি এককভাবে তার নিজের অংশটুকু আলাদাভাবে করে নিয়ে তিনি নামজারি করে নেবে, তাহলে তিনি কিন্তু দাগে দাগে নামজারি করে নিতে পারবে। আবার যদি তিনি যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা লাভ করে থাকেন, অর্থাৎ ক্রয়কৃত সম্পত্তি একজন পারেনি, কয়েকজন মিলে তারা জমি কিনেছে, এক্ষেত্রে যে যৌথ খতিয়ানটা তৈরি হয়েছিল, এখন উনি অন্য অংশীদারদের সম্মতি ছাড়াই বা অন্য অংশীদারদেরকে না জানিয়ে নিজে থেকেই দাগে দাগে নামজারি করে নিতে চাচ্ছেন। এক কথায় তিনি একই জমার অন্তর্ভুক্ত থাকতে চাচ্ছেন না। এক্ষেত্রেও কিন্তু চাইলে খুব সহজেই এখন দাগে দাগে নামজারি করে নেওয়ার মাধ্যমে উনি যৌথ খতিয়ান থেকেও বের হয়ে একক খতিয়ানের মালিকানা লাভ করতে পারবেন। পূর্বে বিভিন্ন সরকার তারা ক্ষমতায় এসেছে, বিভিন্নভাবে ভূমি মালিকদেরকে সহজে যেন ভূমি সেবা প্রদান করা যায় এবং ভূমি মালিকেরা যেন দুর্নীতি মুক্তভাবে, ঘুষ মুক্তভাবে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে তারা ভূমি সেবা গ্রহণ করতে পারে, এটা নিশ্চিত করাই ছিল প্রত্যেকটা সরকারের উদ্দেশ্য। এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে তারা বিভিন্ন আইনও পাশ করেছে, কিন্তু বাস্তবতার আলোকে অনেক সময় সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা দুর্নীতিবাজ যে সমস্ত কর্মচারীরা ছিল বা কর্মকর্তারা ছিল, তাদের কারণে এই সরকার কখনো সফল হতে পারেনি। বিগত সরকারের সময় আমরা যদি দেখি, দলিল যার জমিতার আইন পাশ করা হয়েছিল, তারপরও এই দলিল যার জমিতার আইনটা কিন্তু বাস্তবে কখনো মাঠ পর্যায়ে তারা চালু করতে পারেনি। একটাই কারণ ছিল, তাদের মাঠ পর্যায়ে থাকা যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তারা ছিল তারা চায়নি যে আইনটা চালু হোক। এমনকি সরকারের ভিতরে থাকা বড় বড় মন্ত্রী, এমপি পর্যায়ে যারা ছিল, স্বার্থান্বেষী গোষ্ঠী হিসেবে যারা ছিল, যেমন সালমান এফ রহমান থেকে শুরু করে আর অনেকেই ছিল, তারা হাজার হাজার সরকারি বিভিন্ন সংস্থার জমি ভরাট করে, পানি উন্নয়ন বোর্ডের জমি ভরাট করে তারা সেখানে প্লটের ব্যবসা করেছে। অবৈধভাবে রাজউকের অনুমতি ছাড়াই বিভিন্ন খাল ভরাট করে, এমনকি বুড়িগঙ্গার চতু দুই দিকে তারা ভরাট করে বড় বড় অট্টালিকা অ্যাপার্টমেন্ট তৈরি করেছিল। এভাবে অবৈধ সম্পদের মালিক তারা হয়েছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে, যখন দলিল যার জমিদার বা জমির মালিকানা সকল সকল ডকুমেন্ট যাদের আছে, শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করবে। এই আইনটা যদি সমাজে প্রতিষ্ঠিত করা হয়, তাহলে কিন্তু এই অবৈধ ভূমিদস্যুরা আর তারা কোনোভাবেই জমির মালিকানা ধরে রাখতে পারবে না।
আর এই কারণেই তারা চায়নি যে জমির মালিকানা সত্ত্বে কোনোভাবে দলিল যার জমি তার এই আইনটা প্রতিষ্ঠিত হোক। তবে এই বর্তমান সরকার ক্ষমতা এসেই তারা এক্ষেত্রে সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেছে এবং ওয়ারিশান যে সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তি তো আমরা যদি দেখি তাহলে একজন ভাই অন্য আরেক ভাইকে বঞ্চিত করে বেশি করে নিজের নামে সম্পত্তি রেকর্ড করে নিয়েছে। আবার এমনও হয়েছে একজন ভাই তার অন্য ভাই মারা গিয়েছে, তার হয়তো একটা এতিম মেয়ে আছে, তাকে বঞ্চিত করে তাকে ফাঁকি দিয়ে নিজের নামে সম্পত্তি রেকর্ড করে নিয়েছে। এভাবে অসংখ্য নজির আছে, বোনদেরকে ফাঁকি দেওয়া হয়েছে, সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে, নিজের নামে দখল করে নিয়েছে, তাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়েছে, জমির কাছে তাদেরকে কোনোভাবে যেতে দেওয়া হয় না। তারা যখন তাদের জমির ন্যায্য ভাগটা বুঝে নিতে চায় সে সময় তাদেরকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বা বিভিন্নভাবে তাদেরকে এমন কৌশল অবলম্বন করা হয় যেন তারা আর কখনো ওই জমির ভাগ না চায়। তো প্রিয় দর্শক, এক্ষেত্রে বর্তমান সরকার ক্ষমতা এসে সর্বপ্রথমেই এই ভূমি আইনের বিষয়ে তারা গুরুত্ব আরোপ করার মাধ্যমে ওয়ারিশান যে সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া যে সম্পত্তি বা যৌথ খতিয়ানের ভিত্তিতে পাওয়া যে সম্পত্তি, এই সম্পত্তি যেন এখন সকলেই সঠিকভাবে নিজেদের নামে নামজারি করে নিতে পারে, এই বিষয়টি যেমন নিশ্চিত করা হয়েছে, ঠিক তেমনইভাবে কোনো একজন মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে অন্য কোনো সহ অংশীদার যারা রয়েছে তারা যেন কোনোভাবে ওই সম্পত্তি অন্য কারো কাছে ইল্লিগালি বা তার অনুমতি ছাড়া বিক্রয় করতে না পারে, এমনকি তার অনুমতি ছাড়া বা তাকে ছাড়া যেন কোনোভাবে ওই সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করে নিতে না পারে, এটা নিশ্চিত করার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে এই নতুন ভূমি আইনটি পাশ করা হয়েছে। এবং এটার মাধ্যমে এখন থেকে পারিবারিকভাবে যারা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করবে তারা ওয়ারিশান দিক থেকে এই নতুন যে পদ্ধতি চালু হয়েছে এই পদ্ধতিতে তাদের উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করে নিতে হবে। আমরা পূর্বে যদি দেখি তাহলে দেখতে পাই একজন ওয়ারিশের অনুপস্থিতিতেই অন্য ওয়ারিশেরা চাইলেই তারা জমি কিন্তু বিক্রয় করে দিতে পারত। কোনো একজন ওয়ারিশ তিনি হয়তো প্রবাসে আছেন বা চাকরি সূত্রে দূরে আছেন, ব্যবসা সূত্রে দূরে আছেন, তার অন্য ভাইয়েরা বা ভাইয়ের ছেলেরা তারা কৌশল অবলম্বন করে সম্পত্তিটা তারা বিক্রয় করে দিয়েছে। যেখানে সম্পত্তি বিক্রয় করে দিয়েছে সেখানে সকলের অংশ রয়েছে, তারপরও উনি একক অংশীদারিত্বের দিক থেকে বা একক উনি দখলদারিত্বের দিক থেকে ওই সম্পত্তি তিনি বিক্রয় করে দিচ্ছে। এখন যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তিনি যখন দলিল রেজিস্ট্রেশন করবে ওই সময় তিনি কোনোভাবে কিন্তু ওই একটি দাগে তিনার অংশ টিকিয়ে রাখতে পারবে না। ওনাকে কি করতে হবে, ওই যে আরও যে বিভিন্ন দাগে দাগে ওনার যে অংশ রয়েছে সেই দাগগুলো রেফারেন্স দেওয়ার মাধ্যমে ওনাকে হয়তো দলিল করতে হবে, কিন্তু দখল উনি ওই একটি দাগেই গ্রহণ করেছে। এখন পরবর্তীতে যে ব্যক্তি জমি ক্রয় করেছে তার ওই মালিকানা নিয়েও কিন্তু সমস্যার ভিতরে পড়তে হবে।
যদিও সে যার থেকে জমি ক্রয় করেছে তার কাছ থেকে যে পরিমাণ জমি ক্রয় করছে, যদি বিভিন্ন দাগে তার সঠিক রেফারেন্স দেওয়ার মাধ্যমে জমিটা রেজিস্ট্রেশন করে, সেক্ষেত্রে সেই ব্যক্তি নতুন ক্রেতা তিনি জমি টিকাতে সক্ষম হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে উনি কোনোভাবেই জমির দখল ধরে রাখতে সক্ষম হবে না। কেননা দখলের ভিত্তিতে যে জমিটা তাকে দখল দেওয়া হয়েছে সেখানে আরও অন্য অংশীদার যারা তাদেরও অংশ রয়েছে। তাই অন্য অংশীদারদের অংশ সেখানে থাকার কারণে উনি কোনোভাবেই কিন্তু এককভাবে ওই সম্পত্তিটা সম্পূর্ণ দখলে রাখতে পারবে না। যদি অন্য ওয়ারিশেরা মনে করে যে আমাদের অংশ এখানে আছে, আমরা এখানে জমি বিক্রয় করে নিই, আমার যে ভাই জমি বিক্রয় করেছে তার অংশ যেখানে যেখানে আছে বা আমার যে বোন জমি বিক্রয় করেছে সেখানে সেখানে আপনি চলে যান, আমাদের অংশ আপনি ছেড়ে দেন, তাহলে নতুন যে ক্রেতা তার কিন্তু কিছুই করা থাকবে না এবং তিনি সেই সম্পত্তিটা ধরে রাখতে পারবে না। এই যে একটা সমস্যা, এই সমস্যার কারণে আমরা দেখি যে দেওয়ানি যে মামলা, এই দেওয়ানি মামলার প্রায় নব্বই পার্সেন্ট মামলার উৎপত্তি ঘটে এই পারিবারিক ঝামেলার কারণে। সরকার অবশেষে উপলব্ধি করতে পেরেছে। এমনও ইতিহাস আছে যে অনেক বোন ভাইয়েরা যেমন বোনকে ঠকায়, এটা যেমন আমাদের সমাজে একটা ন্যারেটিভ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে যে ভাইয়েরা হয়তো বোনকে ঠকায় বা বোনদেরকে ঠকিয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে বোনেরাও ভাইদেরকে বঞ্চিত করে বা ভাইদের অগোচরে সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। এভাবেও যদি সম্পত্তি বিক্রয় করে একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে ঠকানোর চেষ্টা করে, কৌশলে প্রতারিত করার চেষ্টা করে, তাহলেও এখন এই সময় এসে আর কিন্তু পারবে না। সরকারের পক্ষ থেকে নতুন যে নিয়ম চালু করা হয়েছে, এটার নিয়ম হচ্ছে উত্তরাধিকারভাবে যখন কোনো ব্যক্তি মারা যাবে, ওই মৃত ব্যক্তির সম্পত্তি যারা উত্তরাধিকারভাবে লাভ করবে তারা একজন হোক বা একাধিক ব্যক্তি হোক, সর্বপ্রথম তাদের একটা নিজেদের নামে নামজারি খতিয়ান তৈরি করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের নামে নামজারি খতিয়ান তৈরি না করবে ততক্ষণ পর্যন্ত তারা ওই ব্যক্তির উত্তরাধিকার সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়েছে এটা প্রমাণ করতে ব্যর্থ হবে। এমনকি তারা নিজেদের নামে সরকারকে খাজনা প্রদান করতে পারবে না, এমনকি ওই সম্পত্তি কারো কাছে বিক্রয় করে তাকে হস্তান্তর বা তার নামে রেজিস্ট্রেশনও করে দিতে পারবে না। যদি কোনো ব্যক্তি এককভাবে মালিকানা পায় তাহলে তার একটা ওয়ারিশান সনদ প্রয়োজন হবে, তার নামজারি করে নেওয়ার প্রয়োজন হবে। সে খুব সহজেই এককভাবে ওয়ারিশান সনদ এবং নামজারি করে নিতে পারবে। কিন্তু যখন যৌথভাবে তারা একাধিক ব্যক্তি মিলে ওই সম্পত্তির উত্তরাধিকার সূত্রে মালিকানা পাবে, তখন সকল ওয়ারিশের উপস্থিতি ছাড়া কোনোভাবে কিন্তু এসিল্যান্ড মহোদয় আর নামজারি দিবেন না। যদি মনে হয় যে আমরা আমাদের সাথে আমাদের কোনো একটা ভাইয়ের ভালো সম্পর্ক নেই বা আমাদের সাথে আমাদের কোনো একটা বোনের ভালো সম্পর্ক নেই, আমরা কয়েকজন ভাইয়েরা মিলে আমাদের বোনদেরকে বঞ্চিত করে বা না জানিয়ে আমরা নিজেদের নামে এই সম্পত্তি নামজারি করে নেব, এটা আর সম্ভব নয়। একটি সঠিক সঠিক ওয়ারিশান সনদ শুধু দেখালে হবে না, এই সঠিক ওয়ারিশান সনদের সাথে আপনার ভোটার আইডি কার্ডের তথ্যগত যেমন মিল থাকা লাগবে, ঠিক তেমনইভাবে আপনার পাসপোর্ট সাইজের ছবিও ব্যবহার করা লাগবে। এবং আপনারা যে দেশের নাগরিক এটা প্রমাণ করবে আপনাদের ভোটার আইডি কার্ড এবং আপনাদের ছবির সাথে মিল করে যখন আপনারা ওই ওয়ারিশান সনদ নিজেদের নামে নামজারি করার জন্য আবেদন করবেন, তখন এসিল্যান্ড মহোদয় তৎক্ষণাৎ আপনাদের আরও কোনো ভাই বোন আছে কিনা এটা খুব সহজেই জেনে নিতে পারবেন।
এমনকি আপনার এলাকায় তদন্ত যাওয়ার মাধ্যমে যে ব্যক্তির জমি আপনারা ওয়ারিশ সূত্রে মালিকানা পেতে চাচ্ছেন নামজারি করে নেওয়ার মাধ্যমে, সেই ব্যক্তির আরও কোনো ছেলে মেয়ে আছে কিনা সেই তথ্যটাও খুব সহজে এখন কিন্তু বের করে নেওয়া সম্ভব। তাই একটি বিষয় মনে রাখতে হবে যে একজন ওয়ারিশকে বঞ্চিত করে অন্য সকল ওয়ারিশেরা যদি নিজেদের নামে নামজারি করে নিতে চায়, তাহলে যেমন এটা এখনকার সময় আর সম্ভব নয়, ঠিক তেমনইভাবে আপনি যদি মনে করেন অন্য ওয়ারিশদেরকে না জানিয়ে আপনি জমি বিক্রয় করে দিয়ে কাউকে রেজিস্ট্রেশন করে দেবেন, তাহলেও কিন্তু সম্ভব নয়। অর্থাৎ আপনি কোনোভাবেই এখন জমি রেজিস্ট্রেশনও করে দিতে পারবেন না। তবে আপনি যদি নিজের নামে নামজারি করে নিতে পারেন তাহলে কেবল সম্ভব। আর এজন্য আপনাদের ভিতরে একটি বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল তৈরি করে নিতে হবে। বন্টননামা দলিল ছাড়া আপনি কোনোভাবেই একক খতিয়ানের মালিকানা লাভ করবেন না। তবে সকল ওয়ারিশেরা মিলে যদি আপনারা নামজারির জন্য আবেদন করেন, তখন এসিল্যান্ড সাহেব আপনাদেরকে একটা যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি প্রদান করবেন। এই যৌথ খতিয়ানে আপনারা সকল অংশীদার মিলে জমির মালিকানা লাভ করবেন এবং সেখানে আপনাদের কার কতটুকু অংশ সেই অংশও বসানো থাকবে। আর এভাবেই জমির উত্তরাধিকার সম্পত্তি যে ভাগাভাগি পদ্ধতি সেটা চিরস্থায়ীভাবে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কখনো এই বিষয়টি নিয়ে আর যেন কারোর ভিতরে কোনো ধরনের কন্ট্রাডিকশন তৈরি না হয়, কোনো সমস্যা তৈরি না হয়, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এই পদ্ধতিটা স্থায়ীভাবে আইন করার মাধ্যমে একবারে প্রতিষ্ঠিত করে দেওয়া হলো। আপনি যদি এককভাবে নামজারি করে নিতে চান, আপনার অন্য ওয়ারিশেরা হয়তো আপনার সাথে ভালোভাবে সে মানে সমঝোতায় আসছে না, আপনি বোঝাচ্ছেন আপনার নামজারি এখন প্রয়োজন, তারা নামজারি করতে চাচ্ছে না, তাহলে আপনি কিন্তু এককভাবে চাইলেও করে নিতে পারবেন। এখানেও আপনার জন্য সরকার একটি সহজ নিয়ম করে দিয়েছে। আপনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দায়ের করবেন। এই বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই আপনার অংশটুকু নিয়ে আপনি আলাদা হয়ে নামজারি করে নিতে পারবেন। এখানে মনে রাখতে হবে, আপনি যখন বাটোয়ারা মামলা দায়ের করবেন তখন আপনার পাঁচটি ডকুমেন্টস বাধ্যতামূলকভাবে লাগবে। এই পাঁচটি ডকুমেন্টস আপনি যদি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো বাটোয়ারা মামলা আপনি করতে পারবেন না। এক নম্বরে, আপনি যে ব্যক্তির পক্ষ থেকে মালিকানা পাওয়ার জন্য বাটোয়ারা মামলা দায়ের করবেন সেই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক এটা প্রমাণ করার জন্য আপনার একটি সঠিক ওয়ারিশান সনদের প্রয়োজন হবে। দ্বিতীয় পর্যায়ে আপনি যে ব্যক্তির জমি নিজের নামে নামজারি করে নিতে চাচ্ছেন সেই ব্যক্তি আসলে কতটুকু জমির মালিক এবং তার মালিকানাটা সঠিক এটা প্রমাণ করার জন্য সর্বশেষ যে রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানটা আপনার প্রয়োজন হবে। যদি আপনার পিতা ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তাহলে আপনার পিতা ক্রয় সূত্রে মালিক এটা প্রমাণ করার জন্য আপনার একটা দলিল প্রয়োজন হবে, অর্থাৎ আপনার পিতা যা থেকে জমি ক্রয় করেছিল যখন রেজিস্ট্রেশন করেছিল সেই দলিল, এবং নামজারি করার করার পরে যে নামজারি খতিয়ানটা পেয়েছিল সেই নামজারি খতিয়ানও প্রয়োজন হবে।
চতুর্থ পর্যায়ে আপনি এই দেশের যে একজন নাগরিক এটা প্রমাণ করার জন্য আপনার অবশ্যই একটি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে। এছাড়া আপনার পিতার যে সম্পত্তি আপনি নামজারি করে নিতে চাচ্ছেন সেই সম্পত্তির খাজনা পরিশোধ আছে কিনা এটা বিজ্ঞ আদালতে প্রমাণ করার জন্য অবশ্যই আপনার একটি খাজনা প্রদানের দাখিলা প্রয়োজন হবে। তো এই যে খাজনা প্রদানের দাখিলা আপনি সংগ্রহ করলেন, এটা কিন্তু বর্তমানে অনলাইনেও দেওয়া যাচ্ছে, আবার আপনি অ্যানালগভাবেও ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে দিতে পারবেন। আর এই দাখিলাটা কিন্তু আপনার পিতার নামেই হবে। যেহেতু আপনার পিতা মূল মালিক, এখনও আপনার নামে নামজারি হয়নি, তাই আপনি যে দাখিলাটা সংগ্রহ করবেন সেই দাখিলাটা আপনার পিতার নামেই হবে। যদি মায়ের সম্পত্তি হয় তাহলে মায়ের নামে দাখিলা কাটতে হবে। এক কথায় যার সম্পত্তি নিজের নামে আপনি নামজারি করে নেবেন, সর্বশেষ যিনি যে ব্যক্তি মালিক ছিল তার নামে আপনি নামজারি খতিয়ান যেমন আছে ঠিক তেমনই খাজনা দাখিলাটাও কেটে নিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনি যখন সংগ্রহ করবেন, বিজ্ঞ একজন আইনজীবীর কাছে যাবেন, একজন অ্যাডভোকেটের কাছে যাবেন, তার সাথে যোগাযোগ করে আপনি বাটোয়ারা মামলা দায়ের করবেন, পার্টিশন স্যুট। এই পার্টিশন স্যুট মামলা যখন আপনি দায়ের করবেন তখন আপনার আইনজীবী যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়, এক্সপেরিয়েন্সড হয়, তাহলে খুব সহজে এখন এক থেকে দেড় বছরের ভিতরে আপনার এই মামলা নিষ্পত্তি হয়ে যাবে। কেননা সরকারের পক্ষ থেকে এই দেওয়ানি মামলাও আর যেন ঝুলে না থাকে, খুব সহজে যেন এখন দ্রুত নিষ্পত্তি হয়, এটার জন্য তিনটা নিয়ম চালু করা হয়েছে। দেওয়ানি যে কার্যবিধি আইন সেখানে সংশোধন আনা হয়েছে। এখন থেকে চাইলেই কেউ আর কিন্তু টাইম পিটিশন করতে পারবে না, সময়ের আবেদন করতে পারবে না। সর্বোচ্চ দুইবারে বেশি কেউ আর সময় আবেদন করতে পারবে না। আবার দ্বিতীয় পর্যায়ে বলা হচ্ছে সাক্ষী যেখানেই থাকুক সেখান থেকে তিনি অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে সাক্ষ্য প্রদান করতে পারবে এবং কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে আর অবৈধভাবে বা ইল্লিগালি কোনো মামলা, মিথ্যা মামলা দায়ের করতে পারবে না। তো এই নিয়মগুলো চালু করার মাধ্যমে আপনার এখন যে পার্টিশন যে মামলাটা সেটা কিন্তু খুব সহজ হয়ে গেল। আপনি মামলা দায়ের করার পরপরই সরকারের পক্ষ থেকে নির্দেশনা আছে প্রত্যেকটা আদালতে জজদের প্রতি যে মামলা যেন এক থেকে দেড় বছরের ভিতরে নিষ্পত্তি করে দেওয়া হয়। তাহলে আপনি এক থেকে দেড় বছরের ভিতরে যখন আপনার মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে, আপনি খুব সহজেই কোর্ট থেকে একটি ডিক্রি পাবেন। সেই ডিক্রিটাই হবে আপনার দলিল। আপনি এই ডিক্রিটা এসিল্যান্ড সাহেবের কাছে দেখানোর মাধ্যমে আপনি নামজারি করে নিতে পারবেন। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, যখন আপনি মামলার মাধ্যমে পার্টিশন করবেন তখন কোর্ট থেকে যেভাবে আপনাকে পার্টিশন করে দেওয়া হবে সেটা আপনাকে মেনে নিতে হবে। শুধু আপনি নয়, আপনার অন্য যে সহ অংশীদার আছে, যে ভাই বোনেরা আছে, তাদেরও কিছু আর করার থাকবে না। পার্টিশন যেভাবে হবে, কোর্ট থেকে যেভাবে ভাগাভাগি করে দেওয়া হবে সেটাই ফাইনাল বলে কিন্তু বিবেচিত হবে। অর্থাৎ পুনরায় যদি মনে করেন না আমরা এই পার্টিশন মানি না, আমরা নিজেরা আবার আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতরে আমরা নেগোসিয়েশন করে একটা পার্টিশন করব, তাহলে সেটা কিন্তু কখনো আইনগতভাবে অ্যালোয়েড হবে না।
তাহলে আইনগতভাবে সেটাই অ্যালয়েড হবে বা সেটাই স্বীকৃতি পাবে যেটা কোর্ট থেকে করে দেওয়া হয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছে যে এখন থেকে আপনি চাইলেই দাগে দাগে যেমন নামজারি করে নিতে পারবেন নিজের অংশ আলাদা করে নিয়ে, আবার আপনি যৌথ খতিয়ানের ভিত্তিতে বা খতিয়ান প্রস্তুত করেও যেভাবে আপনার মালিকানা লাভ করার কথা, মালিকানা পাওয়ার পর আপনি কিন্তু খাজনা প্রদান করতে পারছেন। অর্থাৎ সরকারের পক্ষ থেকে দুইটা নিয়মই চালু করা হয়েছে এবং আপনার ওয়ারিশ বা উত্তরাধিকার যে সম্পত্তি, সেই সম্পত্তিতে এই ভাগাভাগি যে পদ্ধতি, এই ভাগাভাগি পদ্ধতিতেও স্থায়ীভাবে পরিবর্তন নিয়ে এসে একটা সুনির্দিষ্ট নিয়ম চালু করা হলো।